Hey guys, welcome to my channel Rai official. আর আজকে কিন্তু সকাল সকাল শুরু হয়ে গেছে কাজ বাজ, কারণ আজকে আমার পিসি বাড়িতে পুজো, তো ভোলে বাবার পুজো আছে। তার জন্য কিন্তু আমার বোনেরা, মানে আমার পাড়ার দুটো বোন আছে, আমার কাকার মেয়ে আছে, সব বোনেরা মিলে কিন্তু মালা টালাগুলো গেঁথে দিচ্ছে। আর এদিকে কিন্তু ঘরের যে পুরনো ঠাকুরটা ছিল ওটাকে বের করে দিয়েছে। আমার মেয়ে কিন্তু খুব খুশি ঠাকুরটাকে সামনে পেয়ে। তো ভুঁড়িটাকে হাতাচ্ছিল, তারপরে সাপটাকে ধরতে যাচ্ছিল যে কি সত্যি সাপ না মিথ্যে সাপ, এই জন্য ওরা দেখে হাসছিল। তো তারপর এদিকে রান্নার দিকে চলে গেলাম। তো ঘ্যাটের জন্য সবজি টবজি কাটা হচ্ছে। আর এদিকে কিন্তু ঠাকুরের নিরামিষ যে খাবারগুলো হচ্ছে, প্রসাদ ভোগ রান্না হচ্ছে, সেগুলো হচ্ছে। আর এদিকে পিসি কিন্তু ঠাকুর ঘরে সব গুছানো গাছানো শুরু করে দিয়েছে। এদিকে নতুন ঠাকুরটাও কিন্তু চলে এসছে। তো সবাই আমরা দাঁড়িয়ে রয়েছি, ঠাকুরটাকে দেখবো। ঠাকুরের মুখটা ঢাকা ছিল, তো খোলার পর সত্যি খুব সুন্দর লাগছিল ঠাকুরটাকে। তো সবাই মিলে নামাচ্ছিল। ঠাকুরটা বেশ বড়ই হয়েছে এইবারটায়। তো সবাই মিলে ধরে ঠাকুরটাকে নামিয়েছে। আর ঠাকুরটা না একটু কাঁচা ছিল, কারণ একটু ভেঙে যাচ্ছিল ডিজাইনগুলো। ঠাকুরটাকে রোদ্রে ভালো করে শুকোতে পারেনি, তো পুরো বর্ষা নেমে গেছে, বুঝতেই পারছো এই মাসটা পুরো বর্ষা, তো বর্ষার জন্য ভালো করে শুকোতে পারেনি, আর রংটাও কাঁচা রয়েছে। তো এই জন্য খুব আলতো আলতোভাবে ঠাকুরটাকে নামানো হয়েছে। তারপর কিন্তু পিসি বরণ করে দিচ্ছে ঠাকুরটাকে। তো বরণ করে তারপরে ঠাকুরকে ঠাকুরের জায়গায়, মানে ঠাকুরের সিংহাসনে বসানো হবে। তো ঠাকুরটা দেখো সত্যি খুব সুন্দর লাগছে ঠাকুরটাকে। তো তারপরে তো এদিকে বরণ টরণ সব সারা হয়ে গেছে। এইদিকে কিন্তু আমার দাদার মেয়ে আবার ভিডিও করছে, তো আমার দেখা দেখি। তো এদিকে মুখ টুক মোছানো হচ্ছে। বললাম না যে ঠাকুরটা একটু কাঁচা কাঁচা আছে, রংটাও কাঁচা আছে, তো এই জন্য খুব আলতো আলতোভাবে নেওয়া হচ্ছে। তো ওরা সবাই মিলে ঠাকুরটাকে ঠাকুরের জায়গায় বসাচ্ছে। এদিকে সবাই ভিডিও করছিল কম বেশি। তো ঠাকুরটাকে ভালোই লাগছিল। তো অন্যান্য বাড়ির থেকে এবারে ঠাকুরটা একটু মনে হচ্ছে বেস্ট হয়েছে। তো ঠাকুর প্রত্যেকটা ঠাকুরই ভালো, কিন্তু আছে না যে একটু কম বেশি সুন্দর, মানে সবার চোখে যেটা বাঁধে। তো আমার মনে হলো অন্যান্য বাড়ির থেকে এইবার ঠাকুরটা বেস্ট হয়েছে। তো তারপর কিন্তু আমার ছোট পিসি, এই যে দেখতে পাচ্ছ, ইনি কিন্তু খুব একদম হাসি খুশি আলাপি। ইনি রান্না করছে, ঠাকুরের ভোগ রান্না হবে খিচুড়ি। তো এদিকে ঘ্যাট রান্না হয়ে গেছে, এদিকে কিন্তু খিচুড়ির জন্য বসানো হচ্ছে। তো আমার পিসি কিন্তু এইসব দিক দিয়ে খুব এক্সপার্ট। তো আর পিসির হাতের রান্নাটাও সত্যি খুব সুন্দর খেতে, এই জন্য পিসিকে দিয়েই আমাদের ছোটোখাটো ওকেশনের জন্য ওনাকে দিয়েই রান্না করানো হয় বেশিরভাগ। তো এদিকে কিন্তু পিসি এখন খিচুড়ি বসাবে, খিচুড়ির জন্য প্রিপারেশান চলছে। এদিকে দিদি, মানে ওটা যেই বাড়ি পুজো হচ্ছে ওই পিসির মেয়ে, ও কিন্তু ছোটো পিসির সাথে হেল্প করে দিচ্ছে। আর সবাই কম বেশি হেল্প করছে। আর এদিকে ছোটো পিসির ছেলে, ছেলের বউ আর হচ্ছে নাতিকে নিয়ে চলে এসছে, এই জন্য কথাবার্তা হচ্ছিল। তো দাদা আবার ঘরে গিয়ে দাদাকে বসতে বলা হলো। তো দাদাও বৌদি সবাই ঘরে চলে গেল, ছেলেটা ঘুমিয়ে পড়েছিল। তো এইদিকে খিচুড়ির জন্য কিন্তু সব কিছু জল টল দিয়ে একদম পুরো পিসি খিচুড়িটা রান্না করে নিচ্ছিল, কারণ বর্ষাকাল, কখন বৃষ্টি চলে আসবে, সব কিছু বাইরেই আর কি আয়োজন করা হয়েছিল। এই জন্য সবাই একটু ভয় পাচ্ছিল যে কখন বৃষ্টিটা নেমে যায়। কিন্তু সেদিনকে সত্যি দিনটা খুব ভালো ছিল, তো বৃষ্টি হয়নি, কারণ সব কিছু বাইরে করা হয়েছিল। তো সবাই একটু ভয় পাচ্ছিল যদি বৃষ্টি হয় আরও কাদা হয়ে যাবে, কাদার মধ্যে লোকজন আসবে, একটা কেমন যেন। আর এদিকে হাফ পুজো হয়ে গেছে, এই জন্য বৌদি কিন্তু প্রদীপের তাপ সবাইকে ছোঁয়াচ্ছিল। আর এদিকে এই যে লেলা বাচ্চা পাটি দেখতে পাচ্ছ, এই যে চা পাটি, বাবা এরা এত অল্প বয়সে চা খাচ্ছিলো, এই জন্য ওদেরকেও একটু ভিডিও তুলে নিলাম। আর খুব বদমাইশি করছে, চা খাচ্ছে, মুখ ভাঙাচ্ছিল। আর এদিকে অঞ্জলি শুরু হয়ে গেছে। আর এদিকে কিন্তু দিদি চরণামৃত সবাইকে হাতে হাতে দিয়ে দিচ্ছে। অর্ধেক পুজো আর কি কমপ্লিট। আর এখন অঞ্জলিটাও দেওয়া হয়ে গেছে, সব কমপ্লিট, শুধু পিসি অঞ্জলি দিতে বাকি ছিল, তো পিসি অঞ্জলিটা দিয়ে নিচ্ছিল। আর এদিকে যজ্ঞের ছাইয়ের যে টিপ সবাইকে ফোঁটা দিয়ে দিচ্ছিল বৌদি। তো এদিকে কিন্তু পুজো প্রায় কমপ্লিট, আর এদিকে খিচুড়িও কমপ্লিট। খিচুড়িটা দেখেই সত্যি খুব ভালো লাগছে, অনেকদিন পরে খিচুড়ি খাবো। আর এদিকে পিসি বাড়ির যে দুটো টিয়া পাখি আছে, এগুলো খুব ক্যাক ক্যাক করছিলো, মনে হয় খিদে পেয়ে গেছিলো, তো এটাকে কিছু খেতে দিল। আর এদিকে যে দাদার ছেলে, ও খুব খোঁচাচ্ছিল ওকে। তারপরে কিন্তু এদিকে খাওয়া দাওয়ার পর্ব শুরু হয়ে গেছে, মানে ঠাকুরের শিব পুজোর খাওয়া দাওয়ার। আর এদিকে যে ঠাকুরটা রাত্রিবেলা কিন্তু দারুণ লাগছিলো দেখতে, তাই আমি একটু ভিডিও করে।